অন্তরে। তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল পর। নবী তোমার ভালোবাসা পেলে আমার কিসের ডর? নবী গো, আমার কিসের ডর? হাসি মুখে তোমার প্রেমে, হাসি মুখে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, Medina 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 আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, Medina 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 আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হইল না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ও ভাইজান মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, Medina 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 আশেক মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ও ভাইজান মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আরে কালো হাবশি বিলালেও ভালোবাসলো ওই পাগলেও, কালো হাবশি বিলাল ভালোবাসলো ওই পাগলেও। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ও ভাইজান মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ও মাঝি আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। বড় করে বলুন মারহাবা, আর একটু আওয়াজে বলি মারহাবা। দয়াল নবীর দরবারে যেতে চাই কিনা? যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন, আমি আশা করব আপনারা বসে পড়ুন। যারা যেতে চাই দয়াল নবীর দরবারে, একটু আগে শামীম রেজা হুজুর খুব সুন্দর করে বলছেন, নবীজির রওজা মুবারক যে একবার জিয়ারত করবে, নবীজির রওজা মুবারক যে একবার গিয়ে জিয়ারত করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী ওই ব্যক্তিকে শাফাত করা ওয়াজিব হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। এজন্য যারা যেতে চাই শুধু নবীর দরবারে, তারাই শুধু আমরা এসে বসবো এই মাহফিলের মধ্যে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কবুল করে নেবেন, এই কথাগুলা কবুল করে নিয়ে আর আমাদের ডাক আল্লাহ কবুল করে নেবেন। আর আল্লাহর দরবারে, আল্লাহর বাড়িতে আল্লাহর নবীর জিয়ারত আমাদের ভাগ্যে নসিব করে দেবেন। ও দে দে পাল তুলে দে, মাঝি আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? আমার দিলের মাঝে কাবা, নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা, নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে সুন্নিদের ঘরে ঘরে, সেই নূরের বাতি জ্বলে সুন্নিদের ঘরে ঘরে। ও তোরা কে কে যাবি আয়, সময় পাবি না, তোরা কে কে যাবি চল, পরে সময় পাবি না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। मैं नजर करूं जानो जिगर कैसा लगेगा, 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 मैं नजर करूं जानो जिगर कैसा लगेगा। रख दूं दर सरकार पे सर कैसा लगेगा, रख दूं दर सरकार पे सर कैसा लगेगा, बड़ा अच्छा लगेगा, बड़ा प्यारा लगेगा, बड़ा मीठा लगेगा, बड़ा सोहना लगेगा। आ जाए मेरे घर में अगर सैयद आलम, नूर मुजस्सम रहमत आलम, आ जाए मेरे घर में अगर सैयद आलम, नूर मुजस्सम रहमत आलम, आ जाए मेरे घर में अगर सैयद आलम, आ जाए मेरे घर में अगर नूर मुजस्सम, आ जाए मेरे घर में अगर सैयद आलम, मैं कैसा लगूंगा, मेरा घर कैसा लगेगा, मैं कैसा लगूंगा, मेरा घर कैसा लगेगा। बड़ा अच्छा लगेगा, बड़ा प्यारा लगेगा, बड़ा मीठा लगेगा, बड़ा सोहना लगेगा। जब दूर से है इतना हसीं गुंबद खजरा, प्यारा मदीना, सोहना मदीना। जब दूर से है इतना हसीं गुंबद खजरा, प्यारा मदीना, सोहना मदीना, मैं कैसा लगूंगा, मेरा घर कैसा लगेगा, मैं कैसा लगूंगा, मेरा घर कैसा लगेगा। बड़ा अच्छा लगेगा, बड़ा प्यारा लगेगा, बड़ा मीठा लगेगा। আমি নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। কত লোক যায় দলে দলে সোনালি রোজায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনার মদিনায়। কত লোক যায় দলে দলে সোনালি রোজায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনার মদিনায়। জিজ্ঞাসিলে বলে তারা প্রাণটা শীতল হয় রে, জিজ্ঞাসিলে বলে তারা প্রাণটা শীতল হয় রে। গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে। গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। পাপী তাপী আছে যত বিশ্ব এ ধরায়, বিচার হবে একদিন তার হাসরের বেলায়। পাপী তাপী আছে যত বিশ্ব এ ধরায়, বিচার হবে একদিন তার হাসরের বেলায়। জান্নাত পেতে পাগল হও নবীর প্রেমে পড়ে, জান্নাত পেতে পাগল হও নবীর প্রেমে পড়ে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। ও কে এলো মদিনায় রে।